আমি আবার বলছি এদেশে ভাড়াটিয়া থাকবো না এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাল কারা নির্যাতন নয় আসলে তো এটা কারা বড় আমরা তো জেনে বুঝেই এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের মিসইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয় পথে পথে লাল গালিচা থাকে এ কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের সব রক্তের মাধ্যমে শাহাদাতের রক্তের নজরানা দিয়েই আমরা সেই মতে ইনশাল্লাহ পৌঁছব যে পথে সাপলা চত্বরের ভাইয়েরা শাহাদাতের রক্ত দিয়েছে যে পথে আমার হাটাদের সন্তানেরা শাহাদাতের রক্ত দিয়েছেন যে পথে আমার বিবাড়িয়ার ব্রাহ্মণ শহীদ বাড়িয়ার বীর শহীদারেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সে পথকে বলবো না তাদের সেই শাহাদাতকে আমরা কোনো সময় সেই শাহাদাত অস্বীকার করার পর প্রবণতা এক মুহূর্তের জন্য বরদাস্ত করব না